নারী উন্নয়ন নীতিমালা কি? নারী উন্নয়ন নীতিমালা কত সালে প্রবর্তন করা হয়? নারী শিক্ষার চারটি গুরুত্ব লিখো। বিশ্বে পুরুষ ক্ষমতা প্রতিষ্ঠায় নারীর উন্নয়নে গৃহীত নীতিমালাকে নারী উন্নয়ন নীতিমালা নীতিমালা বলা হয়। এই নারী নারীর যে নারী উন্নয়ন নীতিমালা, এটা কত সালে প্রবর্তন করা? এটা দুই হাজার এগারো সালে প্রবর্তন করা হয়। আচ্ছা, নারী শিক্ষার চারটি গুরুত্ব বা তাৎপর্য হলো, এক নম্বর কি, নারীদের জনসম্পদে পরিণত করা, অধিকার সম্পর্কে সচেতন করা, নারীদের স্বাবলম্বী করে তোলা, নারীদের ক্ষমতায়ন চিহ্নিত করা। তো বন্ধুরা, নারী পুরুষ ক্ষমতা প্রতিষ্ঠায় নারীর উন্নয়ন গৃহীত নীতিমালাকে নারী উন্নয়ন নীতিমালা বলে। এই উন্নয়ন নীতিমালা দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়। এই নারী শিক্ষার চারটি গুরুত্ব কি? নারীদের জনসম্পদে পরিণত করা, নারীদের অধিকার সম্পর্কে সচেতন করা, নারীদের স্বাবলম্বী করে তোলা, নারীদের ক্ষমতায়ন চিহ্নিত করা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।